রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি gopal সোনাকে সকালে সেবা কি করে দেই। এখন আমি আমার gopal সোনাকে জাগিয়ে নেব। এখন আমার gopal সোনার বিছানাটা একটু গুছিয়ে নেব। gopal সোনার বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন আমি gopal সোনাকে জল খাইয়ে দেব। তারপর কালকে যে গয়নাগাটিগুলো খুলে রেখেছিলাম সেগুলো এখন আমি পরিয়ে দেব। এখন আমি এখন gopal সোনাকে প্রদীপ দর্শন করে নেব। এখন বাসিটা নামিয়ে রাখবো। তারপর দশ মিনিট বাদে এসে gopal সোনাকে খাইয়ে দেবো। আমি দশ মিনিট বাদে এসে gopal সোনার হাতটা মুছে দিলাম। তারপর gopal সোনাকে নিজের হাতে খাইয়ে দেব। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা এখন আমি আমার gopal সোনাকে স্নান করিয়ে নেব দুধ, জল, তুলসী পাতা, চন্দন দিয়ে। আর হ্যাঁ, আজ আমি gopal সোনার জন্য গোলাপ ফুল কিনে এনেছি। দেখো কিভাবে gopal সোনাকে সাজাই। gopal সোনার স্নান হয়ে গেছে। এখন আমি gopal সোনার আসনটা সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। কেমন লাগছে তোমরা কমেন্টে বলো।
তোমাদেরকে আজ আমি এই ছোট্ট ভিডিওটি শেয়ার করলাম। আজকের মতন এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে রেখো। রাধে রাধে।